Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Ranja shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, ভোলা মাছ বেগুন দিয়ে করেছি। তো কিভাবে করেছি সেটা শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আর সকল বন্ধুদের কাছে অনুরোধ, সব বন্ধুরা ফুল ভিডিওটা দেখো। আমি কারোর ভিডিও টেনে দেখি না বন্ধুরা, অ্যাডসহ দেখি, তোমরাও দেখো, কারণ বোঝা যায় ভিডিওর দেখলে বোঝা যায়, ওয়াইটিতে গেলে বোঝা যায় ভিডিও কে কেমনভাবে দেখছে। যাই হোক বন্ধুরা, তো যাদের চ্যানেল আছে তাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ঠিকঠাক মতন সবাই ভিডিও দেখো। আর কিভাবে ভিডিও রেসিপিটা করলাম সেটা শেয়ার করেছি বন্ধুরা, তোমরা দেখে নাও। রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে একটাই বেগুন আমি কেটেছি, ধুয়ে রেখেছি। আর এখানে আছে 4 পিস ভোলা মাছ, ধুয়ে আমি হলুদ লবণ মেখে রেখেছি। আর উপকরণের মধ্যে আছে এখানে পেঁয়াজ আছে, ওখানে ধনে পাতা, টমেটো, লঙ্কা। আর এখানে একটু মাছের তেল এনেছিলাম, তেলটা এত সুন্দর ছিল। তো একটা কাতলা মাছ কাটছিল, সেই কাতলা মাছের তেলটা আমি নিয়ে এসেছিলাম, এটাকে আমি করব। আর মাছের মধ্যে একটু সর্ষে, কয়েক কোয়া রসুন দেব। তো বন্ধুরা, সব জোগাড় করে তোমাদের রেসিপিটা দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে আমি মাছটা ভেজে নেব। বন্ধুরা, দুটো মাছ ভাজি আমার হয়ে গেছে, আর দুটো আছে, দুটো ভাজলেই হয়ে যাবে। তো মাছগুলো ভেজে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত রেসিপিটা। দেখো বন্ধুরা, 4 পিস মাছ আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ওই মাছ ভাজা তেলে আমি বেগুনটাও লাল লাল করে ভেজে নেব।
বেগুনটা একটু মোটা মোটা করেই কেটেছি। তো ফিরে আসছি বন্ধুরা, বেগুনটা ভাজি করার পরে ফিরে আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা, বেগুনটাও আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার ওই বেগুন ভাজা তেলে আর সামান্য আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দেব আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব একটা পেঁয়াজ। দিয়ে দেব টমেটো, একটা টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এটাকে সুন্দর করে আগে ভেজে নেব। তো এটা ভাজা হতে থাকুক বন্ধুরা, ফিরে আসছি। ভাজি করার পরে ফিরে আসছি। তো বন্ধুরা, পেঁয়াজ টমেটোটা আমার কিন্তু ভাজি হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে, দেখতেই পারছো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব সর্ষে বাটাটা। যেহেতু আমি 2-4 কোয়া রসুন দিয়েছি, তার জন্য সুন্দর করে কষিয়ে নিতে হবে, নয়তো কাঁচা গন্ধটা থেকে যাবে। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আর এই ছোট চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ি। এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে, তেল না ছেড়ে দেবে, ততক্ষণ আমি কষাতে থাকবো বন্ধুরা। শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, চলে এলাম বেশ কিছুক্ষণ পরে। দেখো সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা, জলটা ফুটবে, ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটা ফুটে আসলে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, লাল রঙের কাঁচা লঙ্কা। তো ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, ফিরে এলাম 3 মিনিট পরে। 3-4 মিনিট আমি ঝোলটাকে ফুটালাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছ, আর দিয়ে দেব বন্ধুরা ভেজে রাখা বেগুনটা।
তো বেগুনটা তো সেদ্ধ করাই আছে, ভেজেছি, ভাজি হয়েই গেছে। তো আমি আর মাছের ঝোলটা ঢাকবো না, এইভাবে আমি কিছুক্ষণ হতে দেব। তারপরে কি অ্যাড করি বন্ধুরা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা বেশ 5-7 মিনিট পরে আমি চলে এলাম, ভালো করে ফুটিয়েছি। তো দেখতেই পারছো বন্ধুরা সব গলেও গেছে, বেগুন তো গলেই গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনে পাতা। তো বন্ধুরা মাছের ভোলা মাছ বেগুন দিয়ে রান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর 2 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে দেব। তো তোমাদের কেমন লাগলো বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল? আর সর্ষে বাটা তো দিয়েছি, আর যেভাবে করেছি তোমাদের দেখালাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়াবো না। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি। Bye, tata.